আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking BD. যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পারফেক্ট হোটেল স্টাইলের সিঙ্গারা বাসায় কিভাবে তৈরি করবেন, হুবহু হোটেলের মতো হবে। তো যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। তো সিঙ্গারার জন্য প্রথমে আমি মাঝারি সাইজের 3টে আলু নিয়েছি। আলু তিনটিকে কিউব করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু হোটেলে আলুগুলো ছেলা হয় না, এজন্য আমি চোচাটা রেখে দিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে বলক চলে আসলে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 70% সেদ্ধ হবে আলুটাকে। আর এদিকে একটা মিক্সিতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের রসুন। এটাকে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাটা ব্যবহার করতে পারবেন। 2 টেবিল পরিমাণে রান্নার সাদা তেল আর 1 চা চামচ দিয়ে দিয়েছি লবণ, আর 1 চা চামচ দিয়ে দিয়েছি চিনি, আর 1 চা চামচের থেকে একটু কম কালো জিরা। যেহেতু হোটেলে কালো জিরা দিতে হয়, আর কালো জিরে দিলে এইসব স্ন্যাক্সের ফ্লেভারটা খুবই ভালো আসে। এটাকে ভালো করে মাখিয়ে যখন মুট করলে দলা পাকবে ওই পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করতে হবে। এমন নরমও হবে না, শক্ত হবে না। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আলুটা 70% কুক হয়ে গেছে। এটাকে আমি এক সাইডে রেখে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। ওই ধরেন 3 টেবিল পরিমাণে তেল হবে। আর এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে 7-8টার থেকে একটু বেশি হয়তো বা কাঁচামরিচ। কাঁচামরিচটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, যেহেতু হোটেলে পাঁচফোড়ন দেয়। আর দিয়ে দিয়েছি এখানে শাহি জিরা। আর এই যে মিক্সিতে যেই পেঁয়াজ রসুন আদাটা দিয়েছিলাম ওটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, হলুদের লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ আর দিয়েছি ডালচিনি গুঁড়া হাফ চা চামচ। এটাকে দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু আলুতে আমি আগে থেকে লবণ দিয়েছি, এজন্য এখন শুধু মশলার জন্য লবণটা দিয়েছি। মশলা থেকে যখন তেলটা ভেসে উঠবে ওই পর্যায়ে আলুটাকে দিয়ে দিতে হবে। 5 থেকে 7 মিনিট জাল করলে কিন্তু এই মশলাটা আলুর ভিতরে চলে যাবে। তো এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না। তো এটাকে আমি 5 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। ভাজা জিরা গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তো নামান এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে সেই ডোটা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা নরম আর সফট হয়ে গেছে। এটাকে 2 মিনিট মথে নিতে হবে। মথা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটি ডোকে থেকে 5টি করে লেচি হবে। এইটাকে আমি ভালো করে একটু মথে আবারও রোল করে 5টি ভাগে ভাগ করে নিয়েছি। ওখান থেকে একটি লেচি নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখে বুঝে নিতে হবে, সব তো আর বলে বোঝানো যায় না। তো এটাকে কিন্তু এই রুটিটাকে কিন্তু একটু লম্বাটে টাইপ করে বলে নিতে হবে, দেখতেই পারছেন। আর এটা আমাদের সাধারণ রুটি থেকে একটু মোটা করতে হয়। আর এটাকে মাঝ বরাবর এখন আমি কেটে নিচ্ছি। একটা লেচি থেকে দুইটা করে সিঙ্গারা হবে। আর এটাকে গোল অংশটা হাতের ওই পাশে রাখতে হবে, আর সমান অংশটা হাতের এই পাশে রেখে মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজ হয়ে গেল। এরকম হাতের ফাঁকের ভিতরে এই কোণটাকে রাখতে হবে। তারপরে আলুটাকে দিয়ে হালকা চাপাচাপি করতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে এটাকে ফেটে যাবে। তারপরে গোল অংশটা এই পাশে নিয়ে এসে এভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে। বাজ হয়ে গেল। তো দেখুন, এই যে আমাদের একটি সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সাধারণভাবে বানাই, আর আমি যেভাবে বানাচ্ছি এটা কিন্তু হোটেলের স্টাইলে। হোটেলে সাধারণত আমরা সিঙ্গারা খেতে গেলে দেখবেন এইরকম গোল গোল টাইপের সিঙ্গারা বিক্রি করে। তো আমি আপনাদের সাথে আরেকটি ডিজাইনের সিঙ্গারা শেয়ার করতে যাচ্ছি। এটাকেও সবগুলো সিঙ্গারার ভাঁজ কিন্তু একই রকম থাকবে, দেখতেই পারছেন। আর এই যে তার পিছনের অংশ থেকে আরেকটা ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজ দিয়ে দিলে কিন্তু আর একটা ডিজাইন হয়ে গেল। এটা কিন্তু ইন্ডিয়ান ডিজাইন। ইন্ডিয়ানের সিঙ্গারাগুলো কিন্তু এইরকম ভাজা হয়ে থাকে। আর এটাকেও আলু দিয়ে একটু চাপাচাপি করে দিয়েছি। দিয়ে এই যে যেই পাশে রাউন্ড শেপটা থাকবে ওই রাউন্ড শেপটা নিয়ে আসি, এই পাশে সমান জায়গাতে একটু চাপ দিয়ে দিতে হবে, একটু ভালো করে চাপ দিতে হবে যাতে মুখটাকে খুব ভালোভাবে এঁটে যায়। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইন হয়ে গেল। সিঙ্গারা বানানো কিন্তু খুবই সহজ, জাস্ট শুধু প্যাঁচটা বুঝলে কিন্তু আর কিছু লাগে না। তো দেখুন একেবারে মাঝ বরাবর রেখে দিলেই হয়ে গেল। আর মাছ যেই জায়গায় জয়েন্ট পড়বে ওই জায়গায় একটু চাপ দিয়ে দিতে হবে বেশি করে, না হলে কিন্তু এটা হচ্ছে ভাজার সময় খুলে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে কিন্তু ভাঁজ দিতে হবে, ভাঁজ দিলে কিন্তু এটাকে একটা ডিজাইন হয়ে গেল। আর এই যে আমি হাতের মাঝখানে কিন্তু রেখেছিলাম, আবারও কিন্তু আলু দিয়ে দিচ্ছি। বাস এইভাবে কিন্তু আবারও সে এই যে রাউন্ড শেপটা নিয়ে এসে সমান দিকে কিন্তু দিয়ে জয়েন্টটা একসাথে মুখটা মিলিয়ে দিলে কিন্তু হয়ে যায়। এখন মুখটাকে আমি একসাথে মিলিয়ে নিচ্ছি। দেখতেই পারলেন কতটা সহজ সিঙ্গারার পেস্ট। আমরা ভাবতাম হয়তো যে কতটা কঠিন, আমার কাছে প্রথম প্রথম এরকম কঠিন লাগতো। আমি কিন্তু আমার আম্মুর কাছ থেকে এই সিঙ্গারা পেস্টগুলো শিখছি। তোমরা তোমাদের আম্মুর কাছ থেকে কখনো সিঙ্গারা বানানো শিখছো কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আমি সবগুলো সিঙ্গারা একইভাবে বানিয়ে নিয়েছি। আর এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। অবশ্যই এই সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজতে হবে। তো এটাকে তেলটা বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরমে কিন্তু সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। আমি এটাকে একেবারে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। এরকম পছন্দ মতো কালার আসলে সিঙ্গারাগুলো আমি নামিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সিঙ্গারাগুলো কতটা পারফেক্ট দোকানের বা হোটেল স্টাইলে হয়েছে। তো এখন এই সিঙ্গারাটাকে আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিসপি হয়েছে। আর এই দেখো সিঙ্গারা প্যাচগুলো কেমন হয়েছে। আমি তিন রকমের সিঙ্গারা বানিয়েছি। এটা হচ্ছে একটা ডিজাইন, এই দেখো এটা কিন্তু আর একটা ডিজাইন। সিঙ্গারার কিন্তু তিনটা ডিজাইন। আর এই দেখো এটা 3 নম্বর ডিজাইন দেখতে পারছো। এটাকে আমার একটু দেখতেই পারছো একটু এই জায়গার থেকে ফাঁকা হয়ে গিয়েছে, ওখানে একটু চাপ দেওয়া হয়তো কম হয়েছিল। আর মাশাআল্লাহ ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আর এটাকে এখন আমি একটু সস দিয়ে আর পেঁয়াজ দিয়ে খাবো। স্কুলে যখন যেতাম টিফিন বেলা আমাদের স্কুলের পাশে বাজার, তো ওখান থেকে আমরা যখন সিঙ্গারা নিতাম একটা সিঙ্গারা 5 টাকা করে নিত। এখন তার 5 টাকার সিঙ্গারাই পাওয়া যায় না। আর তার সাথে পেঁয়াজ দিত, এটা দিয়ে খেয়ে নিতাম। আর এই যে এই বাটিতে আমি সবগুলো সিঙ্গারা ভাজিনি, কিছুটা ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, যেহেতু 2 কাপ আটা থেকে 20টি সিঙ্গারা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো জানিও।